গাইস, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। তো গাইস, আজ আমার নাম অন্তর। তো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে। তো এই পুকুরে আমরা সব সময় গোসল করি, মজা করি, গোসল করি। তো আমরা দাদা বাড়ি আসলে এই পুকুরেই তো সবসময় গোসল করি। তো আজকে এই পুকুরে আমরা গোসল করছি না। তো আমরা যাবো আজকে আমাদের সবচেয়ে আমার মানে আমার সবচেয়ে প্রিয় একটা জায়গায়। আপনাদেরকে বলবো আমি কি, সেটা হচ্ছে আমাদের প্রিয় মধুমতি নদী। তো গাইস, আমরা অনেক দূরে চলে আসছি, বাড়ি থেকে অনেক দূরে। তো হাঁপাই গেছি, তাই একটু এখানে বিশ্রাম নিচ্ছি। তো আপনারা মনে করেন নদী হচ্ছে এখানে না, এখানে নদী নাই, নদী হচ্ছে ওইখান থেকে আরো অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ মধু।
তো যে আমার সঙ্গে যে তোমরা এমনি গোসল করতে যাচ্ছ, তোমাদের কেমন লাগতেছে? তাসিফ তুমি বলো।
ভালো ভালো লাগতেছে।
তুমি বলো।
ভালো লাগতেছে। হুম, ভালো।
এই যে শুনছেন, এবার আমরা যাই এখন নদী। তো এই যে আমাদের নদীর রাস্তা। তো এখন আমরা যাই নদীতে, চলেন।
সোজা করে ওই দিয়ে দাও।
তো আমি এখানে এই ঝাড়ি ফেলে ওইখানে রাখলাম, যাতে মানুষজন এখানে ভালো মতো আসা যাওয়া করতে পারে। এখন আমরা যাবো এই বাড়ির উপর দিয়ে যাব, তো চলেন। এটা ভিডিও করো ভাইয়া, এইটা।
আসো
যাও, বেরোয় যাও, বেরোয় যাও। এটা ভিডিও করো। চলো।
ওই
আমার বাবু সোনা।
একটা ব্রিজ পার হবো, ছোট্ট একটা ব্রিজ। তো আমরা এখান থেকে পার হচ্ছিলাম। আমার একটা ছোট ভাই আছে, ওর নাম সাইফ। ও ওইখান থেকে এখানে লাফ দিতে যায়, পিছলা খায় পড়ছে। ও মাটিও খাইছে আর এখানে ফেটেও গেছে। তো চলেন এখন আমরা নদীতে যাই। ওই যে সামনে আমাদের নদী দেখা যাচ্ছে।
আসো আসো।
পিছনে পিছনে পিছন পিছন পিছনে দাঁড়া।
Ready?
Rail line rail line rail লাইনের মতো। আচ্ছা, তুই এখানে, পিছনে, তুমি পিছনে।
আরে আসো,
তুমি পিছনে, তুমি পিছনে।
সাবধানে যাও।
ভয় পাই।
আয়।
যাও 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 বাবা যাও, আস্তে আস্তে যাও, আমি আছি পিছনে, তুমি যাও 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 যাও, না যাও যাও যাও, অসুবিধা নেই, আমি ধরছি, তুমি যাও যাও।
আসো।
আমার একটা ছোট ভাই, ও ভয় পায়, ওই এই জাপানি করে ভয় যায়।
চলো চলো যা যা।
এইবার বাবা এইবার তো আমরা আমাদের নদীতে চলে এসেছি গাইস। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে আছে মধুমতি নদী। তো আমরা যাবো গোসল করতে, চলে। Bye bye. কাছে না সেই না
পুরোটা আমার সময়। সাবধান সাবধান। এদিকে আসো, এদিকে।
ওরে শামুক।
এটা ঝিনুক দেখছো, নদীর ঝিনুক।
তবে এই ঝিনুকে না মুক্তা থাকে।
এই ঝিনুক এটা সমুদ্রের
ডায়মন্ড হিরে, ডায়মন্ড ডায়ানা।
করছি করা।
তো শেষ পর্যন্ত আমরা নদীতে চলে আসলাম। আমি বলতে পারতেছি না, এত খুশি আমি। এখন আমি
ওয়েট ওয়েট, পুরা ইয়াটা না, এদিকে যেটা পরশ
বাই বাই।
এ নৌকায় উঠা, এ নৌকায় উঠা, নৌকা ভাঙ্গে পড়ে যাবে না। নামিস না করলাম, নৌকা অনেক নরম। হ্যাঁ হ্যাঁ, বল দাও বাসাটা, নৌকা কি নরম হয়? আমার নানি বাড়ি চলে যাব, তাহার আমার নানি বাড়ি চলে যাব।
এই যে এই সুরবালি, এই যে
যা, এই যে এই দিকটা আমার নানি বাড়ি।
এই যে সুরবালি,
আমি পা দি,
পানি এই জায়গা তো ভালোই আছে।
আমিও যাবো।
দেখছো পানি দাও, দাও পানি বাড়তেছে না, এটা ভাঙ্গে পড়তেছে সব। এদিকে আরো দেবো, আরো ভাঙবে, বুঝতে পারছো? এই দেখো সুন্দর না? অন্তরে ডাক দাও,
ওখান তো তাহলে এই জায়গাতে আর উঠবেই না।
অন্ত, এ অন্ত, দেখে যা, দেখে যা। এই করো, সামনে সামনে, হুম, ওই কোনার দিকে করো, দেখে ওইগুলো ভেঙে আসবে। হ্যাঁ
মা বাবারে পানি।
আমি ডুবে যাচ্ছি, আমি উঠতে পারতেছি না।
ছোট ছোট করে করো।
আরে কি রে,
সামনে যাও, আর একটু সামনে যাও বাবা, সামনে যাও একটু। হ্যাঁ হ্যাঁ, জোরে এই দাও, দেখেন ওইটা ভেঙে পড়বে। হ্যাঁ
ওমা,
I I I, ওই যে ভাঙতেছে
ও বাইতেছে তো।
কি ওদের নাও।
মনে হচ্ছে আমি পানি।
দর্শক মন্ডলী, আমরা অনেক জড়ো হয়ে গেছি।
আমা, আমি পাইতে গেছে।
হ্যাঁ ওর কাদা লাগবে, কাদা লাগবে, কাদা লাগবে।
তাই নদী বাইতে
এই সাইড নাই মানে উপরে ওঠো তুমি।
আমি করি।
তুমি আরো করো, আরো ভাঙবে। ওই ওই পাশ দিয়ে আরো করো, আরো ভাঙবে। ওই কোনায়, ওই কোনায়, ওই কোনায়, ওইদিকে।
এ কোনায়
হ্যাঁ
চোরা বালি আসলে এটাই দিতে যাই।
করো,
তুমি এক জায়গায় হ্যাঁ ন
নড় নড় নড়লে আরো
বলো কি হচ্ছে?
দাঁড়ায় থাকো,
চোরাবালি।
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, নড়ো না। হ্যাঁ
দেখো যে গাইছে আমি চূড়া গাছ চূড়া বালি।
দাঁড়ায় থাকো, অন্ত উঠবি না।
নিজে নিজে চলে যাও সাথে। ও এটা বালি টাইনে নিয়ে যায়।
সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
এ এ এ আমার এটা ভাঙ্গা হলাই।
দেখো আমি কি।
উহ এই তুই
এবার উঠো তো, এবার উঠো তো।
এটা সাপ্পা বানা।
I high I high এই এই
রে আসলে চূড়া বালি উঠা গেল। হাত দাও, হাত দাও।
এই যে এইদিকে নাচো, দেখেন এখানেও ভাঙবে।
আচ্ছা যদি বসি।
এ তো
বসলে বসা অবস্থায় কেটে যাবা,
আহ কুমির কামড় দিবে না, কুমিরের পাউডার টাইনে নিয়ে যাবে। আসলে রে
এই তোর বাড়ি ঘর নেই সবাই। দেখি দেখি দেখি,
লাভ দাও, লাভ দাও।
এটা পাট কাটি দিল কেটা এখানে? পাট কাটি পায়ের ভিতরে ঢুকবে। এই দেখো আমি এখানে আরো ভাঙবো।
আমি মানতেছি।
এই যে দেখো,
মাগো মানে
পানি চলে এসেছে।
আমি আর আমি না একবারে
এই
আরো ভাঙবো আমি।
কতটুকু পানি, পানি বেশি না, অল্প পানি।
নাই।
এ বড় একটা মাছ রে, এ বড় একটা মাছ পাইছি।
যে যা পারবি সেই যাই ভেঙে যাবে। কি হইছে? অন্ত অন্ত মাছ বলে অন্ত। আ আরে
হাই হাই
ও গাইস, আমি ওই পাশে যাই, ওই পাশে যাই, পাউডার করে আমি তো পা দিব।
সোলো দাও, পায়েটা সোলো দাও, সোলো
উঠে না বাবা, উঠে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি উঠাচ্ছি, আমি উঠাচ্ছি। আগে আইছি।
ভর দে, ভর দে, তাহলে উঠে দেবে নি।
ওরকম করলে লাভ নাই,
কেন?
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
এক পা আগে উঠাও।
একটু
আস্তে আস্তে ট্রাই করো, জোরে করলে উঠবে না।
আমি ধরবো।
আস্তে উঠে তাহলে উঠবে।
কি সাইপ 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 সাইপ
সাইপের হেল্প এক পা উঠছে।
উঠতেছে উঠতেছে, এই এইদিক দেখ, এইদিক এইদিক উঠতেছে উঠতেছে, এই এই
ওর ওঠানো দরকার নাই, ওরে এই জায়গা থুয়ে চলে যাই।
দাঁড়া, বেশি ডেবে গেছে দেখ।
আরে এই পাউডার বেজাচ্ছে আমার। উঠছে উঠছে উঠতেছে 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 উঠতেছে। আহ টানো টানো।
উঠছে।
শেষ পর্যন্ত উঠাইতে পারছি। বেশি মুখে মুখে পানি, মুখে পানি, বালি মুখে।
এ দেখো আপনার লুঙ্গি ফুলে যাচ্ছে,
দা
এ দেখো লুঙ্গি ফুলে যাচ্ছে।
এদিকে এদিকে।
বাবা।
আজকে আজকে ছিল এই পর্যন্তই। তো I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব করে দিয়েন। তো টাটা।